আসসালামু আলাইকুম। আমরা আজকে খাবার স্যালাইন নিয়ে কিছু কথা বলবো। খাবার স্যালাইন বানানোর ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। অনেকে খাবার স্যালাইন এমনভাবে তৈরি করে বা বানায় যার কারণে তার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে, এমনকি মৃত্যুও হতে পারে। আমাদের অনেকেরই ধারণা আছে স্যালাইন যত ঘন হবে তত ভালো কাজ করবে, যা কোনো মতেই সঠিক নয়। অনেকে মনে করেন পাতলা পায়খানা যত বেশি হবে স্যালাইন তত ঘন করে খাওয়ালে পাতলা পায়খানা তাড়াতাড়ি ভালো হবে। আসলে এর উল্টোটা হয়ে যাবে। ঠিক কিভাবে উল্টোটা হবে সে ব্যাপারে আজকে বিস্তারিত বলবো। অনেকে গরমে ক্লান্ত হয়ে এসে খাবার স্যালাইন ঘন করে বানিয়ে খান, এতেও তার হিতে বিপরীত হতে পারে। আমরা জানি খাবার স্যালাইনে যে উপাদানগুলি থাকে এটি আমাদের শরীরের ঘনত্বের সাথে মিশে যায়, এরকম ভাবেই খাবার স্যালাইন তৈরি করানো থাকে। তো আপনি যদি এই খাবার স্যালাইন অল্প পানিতে এক প্যাকেট স্যালাইন গোলেন তাহলে এখানে এই স্যালাইনের ভিতরে লবণের পরিমাণ বেড়ে যায়। তো আমাদের শরীরে যে কোষ আছে এই কোষে পানি থাকে। তো আপনি যখন বেশি স্যালাইন অল্প পানিতে গুলবেন এবং খাবেন তখন আমাদের এই কোষ, এই ঘন স্যালাইন খাওয়ার ফলে আমাদের কোষের ভিতরে যে পানি আছে সেই পানি বের হয়ে আসবে। বের হয়ে আসার কারণে তখন দেখা যাবে যে শরীরে পানি শূন্যতা পূরণ করা তো দূরের কথা, উল্টো পানি শূন্যতা আরো বেশি দেখা যাচ্ছে, অর্থাৎ কোষের ভিতর থেকে পানি বের হয়ে আসতেছে। এতে করে শরীর আরো পানি হারাতে থাকবে এবং ডায়রিয়ায় পানি শূন্যতা আরো বেড়ে যাবে, যার কারণে রোগীর মৃত্যু হতে পারে। যেমন সাগরের পানিতে লবণের পরিমাণ বেশি থাকে, অর্থাৎ লবণের ঘনত্ব অনেক বেশি থাকে, যার কারণে সাগরের পানি যদি আমরা পান করি তাহলে আমাদের তৃষ্ণা আরো বেড়ে যাবে। উল্টো আমরা যদি আবার বেশি পানিতে এক প্যাকেট স্যালাইন গুলি, এই ক্ষেত্রেও আমাদের ক্ষতি হবে। কেমন ক্ষতি হতে পারে? যেমন আমাদের শরীরের কোষে যে পরিমাণ পানি জমা থাকে, তো আপনি যদি বেশি পানিতে স্যালাইন গুলে খান তাহলে এই পানি সমতার জন্য লবণ বাইরে রেখে পানি কোষের ভিতরে চলে যাবে, যার কারণে কোষে পানির পরিমাণ বেড়ে যাওয়ায় কোষ ফুলে যেতে পারে, এতে কোষ মরে যেতে পারে এবং যার কারণেও আমাদের অনেক ক্ষতি হতে পারে। তো তাহলে আমরা আমাদের কথা থেকে জানতে পারলাম বেশি পানিতেও স্যালাইন গোলা যাবে না, আবার কম পানিতেও স্যালাইন গোলা যাবে না, তাহলে এতে লবণের কম বেশি হয়ে যায়, যার কারণে আমাদের লবণ বেশি হলেও আমাদের ক্ষতি হচ্ছে, কম হলেও আমাদের ক্ষতি হচ্ছে। তাহলে স্যালাইন যেমন আমাদের জীবন বাঁচায়, আমাদের পানি স্বল্পতা রোধ করে, ঠিক তেমনই এই স্যালাইনের কারণে আমাদের মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। এবার আমরা আমরা জানবো স্যালাইন কিভাবে বানাতে হয়? প্রথমে এক প্যাকেট স্যালাইন আপনি আধা লিটার পানিতে মিশাতে হবে, এর কম বেশি করা যাবে না এবং কোনোভাবেই গরম পানিতে স্যালাইন মিশানো যাবে না। গরম পানি পানি ফুটিয়ে ঠান্ডা করার পরে স্যালাইন গুলতে হবে। তারপর এই স্যালাইন বারো ঘন্টা পর্যন্ত ঠিক থাকবে। বারো ঘন্টা পর এই স্যালাইন ফেলে দিতে হবে। যদি আবার স্যালাইন খাওয়ার প্রয়োজন হয় তাহলে আবার নতুন করে স্যালাইন তৈরি করে নিতে হবে। তাই সবাই সচেতন হয়ে স্যালাইন খান এবং নিজে সুস্থ থাকুন।